আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ অল্প সময়েই জীবনে সফল হয়ে যায় আর অনেকেই বছরের পর বছর চেষ্টা করেও কোথাও পৌঁছাতে পারে না? আসলে সাফল্য কোনো জাদু নয়, এটা এক ধরনের প্রক্রিয়া, আর সেই প্রক্রিয়ায় আছে কয়েকটা নির্দিষ্ট ধাপ। আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো সফল হওয়ার সাতটি সিক্রেট স্টেপস, যা যদি আপনি অনুসরণ করেন তবে জীবনের যে কোনো স্বপ্ন বাস্তবে রূপ নেওয়া নিশ্চিত। ছয় নম্বর ধাপটি হতে চলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক আপনার সফলতার যাত্রা। ধাপ এক, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ। সফলতার প্রথম ধাপ হল একটি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা। যদি আপনি না জানেন কোথায় যেতে চান, তাহলে কোনো রাস্তাই আপনাকে সেখানে পৌঁছে দেবে না। তাই লিখে ফেলুন আপনার জীবনের স্বপ্নটা কি। সেটা পড়াশোনা, ব্যবসা কিংবা ক্যারিয়ার, যাই হোক, লক্ষ্য পরিষ্কার করুন। ধাপ দুই, প্ল্যান তৈরি করা। শুধু লক্ষ্য থাকলেই হবে না, সেটাকে অর্জন করার জন্য একটি সঠিক পরিকল্পনা করতে হবে। বড় স্বপ্নকে ছোট ছোট ধাপে ভাঙুন, যেমন আজ আমি এই কাজটা করব, আগামী সপ্তাহে ওটা শেষ করব। এভাবেই বড় স্বপ্ন ধীরে ধীরে বাস্তবে রূপ নেবে। ধাপ তিন, নিয়মিত পরিশ্রম। স্বপ্নকে বাস্তব করতে হলে শর্টকাট নেই, কঠোর পরিশ্রমই একমাত্র উপায়। প্রতিদিন নিয়মিত সময় দিন, নিজের কাজে মনোযোগ দিন। মনে রাখবেন, আজকের ছোট্ট পরিশ্রমই আগামী দিনের বড় অর্জন। ধাপ চার, ব্যর্থতাকে শিক্ষক বানান। একবার চেষ্টা করে ব্যর্থ হলে আবার চেষ্টা করুন। মনে রাখবেন, হার মানলে ব্যর্থ, কিন্তু চেষ্টা চালিয়ে গেলে জয় অবশ্যম্ভাবী। ধাপ পাঁচ, সঠিক পরিবেশ তৈরি করুন। আপনি কাদের সাথে সময় কাটাচ্ছেন সেটা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি আশেপাশে নেতিবাচক মানুষ থাকে, তারা আপনাকে পিছিয়ে দেবে। তাই ইতিবাচক ও পরিশ্রমী মানুষদের সাথে থাকুন, যারা আপনাকে অনুপ্রাণিত করবে। ধাপ ছয়, সময়কে মূল্য দিন। সময়ই জীবনের সবচেয়ে বড় সম্পদ। যারা সময় নষ্ট করে তারা পিছিয়ে পড়ে। দিনের একটা রুটিন বানান। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট না করে নিজের উন্নতির জন্য সময় ব্যয় করুন। ধাপ সাত, ইতিবাচক মানসিকতা ও কৃতজ্ঞতা। সবচেয়ে বড় গোপন রহস্য হল ইতিবাচক থাকা। চ্যালেঞ্জ আসবে, কষ্ট আসবে, কিন্তু মানসিকভাবে দৃঢ় থাকলে আপনি জয়ী হবেন। প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ কৃতজ্ঞ মানুষরাই বেশি সুখী ও সফল হয়।
এগুলোই ছিল সফল হওয়ার সাতটি ধাপ। প্রথম ধাপ, লক্ষ্য নির্ধারণ। দ্বিতীয় ধাপ, পরিকল্পনা তৈরি। তৃতীয় ধাপ, নিয়মিত পরিশ্রম। চতুর্থ ধাপ, ব্যর্থতা থেকে শিক্ষা। পঞ্চম ধাপ, সঠিক পরিবেশ। ষষ্ঠ ধাপ, সময়ের মূল্য। সপ্তম ধাপ, ইতিবাচক মানসিক। মনে রাখবেন, সাফল্য একদিনে আসে না। নিয়মিত ছোট ছোট পদক্ষেপই আপনাকে বড় অর্জনে পৌঁছে দেবে। আপনি যদি নিজের স্বপ্নে বিশ্বাস করেন, তবে একদিন অবশ্যই সফল হবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার স্বপ্ন পূরণের যাত্রা শুরু হোক আজ থেকেই।